শুভ সকাল। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে মেহমানদের জন্য সকালের নাস্তার জোগাড় করছি। ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। দুপুরের রান্নার জন্য আমার ননদ, চাচি শাশুড়ি কাটাকাটি করে নিতেছে। আর এদিকে আমার জা গরুর গোশ ভিজিয়েছে। আর আমার তালই যে মাছ কিনে পাঠিয়েছিল, সেই মাছ আর ইলিশ মাছ, মুরগির গোশ ভিজিয়ে রেখেছে। আজকে রুটি পিঠে দিয়ে গরুর গোশ খাবে সবাই। আমি এদিকে সেদ্ধ করা আলু ছিলিয়ে নিয়ে একটা গ্লাস দিয়ে আলুগুলো ডলে দিতেছি। আর এখানে পেঁয়াজ, শুকনো মরিচ, ধনেপাতা, লবণ দিয়ে ডলে নিচ্ছি। আমাদের ঘরে আলু ভর্তা আর ডাল হলে ছেলেমেয়েরা খুব খুশি। আমার ছেলে তো ডাল আর আলু ভর্তা হলে তবু এক প্লেট ভাত খায়। ভর্তাটা দলা পাকিয়ে রেখে গতকালকের ভাসা বড়া চিংড়ি মাছের মাথা, লেজ আর কয়টা লাউ পাতা আর অল্প কয়টা চিংড়ি মাছ দিয়ে মজার একটা ভর্তা বানিয়ে নিচ্ছি। তো আমার ভর্তা হয়ে গেল। আজকে মেহমানদের জন্য সকালের নাস্তায় চিংড়ি ভুনা, ডাল, আলু ভর্তা আর চিংড়ি ভর্তা। এই ভর্তাটাই বেশি মজা হয়েছে। লাস্টে ভাগে কম পাইছি। কম পাইলেও সবাই যে ভর্তাটা মজা করে খেয়েছে, এটাই আমার কাছে আনন্দ লাগছে। এই ছোট ছোট জিনিস দিয়েও মানুষকে আনন্দ দেয়া যায়, খুশি করা যায়। এখানে নাস্তা শেষে আমার চাচি শাশুড়ি আর মাওইমা পান খাইতেছে। তার ছেলের বউ, নাতিও চলে এসেছে। মেহমানরা আম নিয়ে এসেছে অনেকগুলো। প্যাকেট থেকে একটা বলে উঠিয়ে নিতেছি। আমার বেআইন নিজের গাছের শশা নিয়ে আসছে। এদিকে আমার চাচি শাশুড়ি চালের গুঁড়ি সেদ্ধ করে দিয়ে ইলিশ মাছ আর বাইলে মাছ লাল লাল করে ভেজে নিতেছে। মুরগির গোশ, গরুর গোশ আমার জা ধুয়ে মাখিয়ে দিচ্ছে। এদিকে আমি সেদ্ধ করা চালের গুঁড়ি শিল দিয়ে দলা করে নিতেছি। এবার রুটি বানানোর জন্য সবাই প্রস্তুত। আমার মা, ওই বেআইন, আমার ছোট জা, মেয়েরা, আমার ননদ সবাই রুটি বানানোর জন্য বসে পড়েছে। এদিকে একটা মজার কাহিনীও হয়ে গেছে। আমার বড় জা অনেক রসিক মানুষ। আমরা এভাবেই সবাই একসাথ হইলে অনেক হাসি ঠাট্টা করে থাকি। আমার বড় ননদ আমাদের বাড়িতে আসলে কখনো বসে থাকে না, রান্নার কাছে বসবে, আমাদের সাথে সাথে সব কাজেই হাত লাগায়। সব ননদরাই এরকম করে। তো আমার ননদ খাওয়া দাওয়া শেষ করে প্লেট ধুইতে বেসিনের কাছে আসতেই আমার বড় জা বলল, "আপা, আপনার প্লেট ধুইতে হবে না, আমি ধুয়ে দিতেছি।" তবু শ্বশুর বাড়ি গিয়ে বলতে পারবেন, বাবার বাড়ি গিয়ে প্লেট ধুয়েও খেতে হয় না। আপনার কিচ্ছু করা লাগবে না আপা, শুধু রুটি কয়টা বানাইলে হবে আর একটু চুলার কাছে বসলে হবে। আমরা তো সবাই হাসাহাসি করতেছিলাম তার কথা শুনে। আমরা ননদ ভাবিরা যখন একসাথে হই, তখন এভাবেই সবাই মজা করে থাকি।
আমরা যেন এভাবেই মিলেমিশে থাকতে পারি, সবাই দোয়া করবেন। এদিকে রান্না শেষ, রুটিও ভাজা হয়ে এসেছে। আমার জা সবাইকে খেতে দিয়েছে। আজকে অনেক গরম পড়েছে, কারেন্টও ছিল না অনেক সময় ধরে। সবার অনেক কষ্ট হয়ে গেছে খেতে বসে। আমরাও সবাই খেতে বসে গেলাম। কারেন্টও চলে আসছে। আমার জা বলতেছে, কারেন্টের লোকেরা বুঝতে পেরেছে যে এখন মহিলারা খেতে বসেছে। আমার ছোট জা সবাইকে কোক ঢেলে দিতেছে। তো আমি চিন্তা করলাম, ও সবাইকে কষ্ট করে দিতেছে, তাই আমি ওকে একটা কোকের মগ হাতে তুলে দিলাম। জায়ের কষ্ট যদি জা না বোঝে, তাহলে কে বুঝবে? এদিকে সন্ধ্যায় আমার জা একটা বলে সবার জন্য খই মাখাবে, নারিকেল গুড় দিয়ে মাখিয়ে সবাইকে খেতে দিল। তো আজকে এই পর্যন্ত। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, বেশি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।